দেখুন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে যদি কোনো রকমের প্রশিক্ষণের আয়োজন হয়ে থাকে এই দেশের অভ্যন্তরে, রাজধানী শহরে কনভেনশন সেন্টার ভাড়া করে, সেটা বড়জোর মোটিভেশন লেকচার হতে পারে। কোনো অবস্থায় কিভাবে অস্ত্র খোলা জোড়া দিতে হয় আমি জানি, আমি Bangladesh military academy train, submachine gun পর্যন্ত আমি চালাতে খোলা জোড়া দিতে পারি। সেই জন্যে আমি বলবো যে এটা প্রকাশ্যে এতগুলো লোকের সামনে কেউ এটা করবে না। আপনি স্বদেশী আন্দোলনের যুগে চলে যান, আপনার অনুশীলন যুগান্তর বলে যে স্বদেশী দুটি সংগঠন ছিল, মাস্টারদা সূর্য সেন, তারপর প্রীতিলতা ওয়াদ্দেদার, এরা অস্ত্র প্রশিক্ষণ নিয়েছেন, তারপরে অস্ত্রাগার লুণ্ঠন করেছেন, সেই ক্যাপাসিটি অর্জন করে। এখন এই যে এটা করতে পারলেন, সেটা করতে পেরেছেন কেন? কারণ চট্টগ্রামে তারা বসবাস করতেন, সেখানে পাহাড় আছে, সেখানে সমুদ্র আছে। এবং আমি পরিষ্কার আমার মনে আছে যে আমি পড়েছি স্বাধীনতা যুদ্ধে চট্টগ্রাম, এরকম শিরোনাম পূর্ণেন্দু দস্তিদারের। তিনি বলেছেন যে মাস্টারদা আপনার প্রশিক্ষণ নেওয়ার জন্য কাট্টুলি এলাকায় চলে যেতেন, সমুদ্রের ধারে। সেখানে সমুদ্রের যে বেলাভূমি, সেখানে যে তীব্র জলস্রোত এবং সমুদ্রের ঢেউ এবং শব্দ, সেখানে যদি আপনি পিস্তল বা অন্য কোনো টুটুবো রাইফেল প্রশিক্ষণ নেন, সেই শব্দ কিন্তু কেউ শুনতে পাবে না, এই সমুদ্র গর্জনের সঙ্গে মিলিয়ে যাবে। তো সেই রকম আপনার ন্যাচারাল স্পেস কি Dhaka শহরে আছে? প্রশ্নই আসে না। সুতরাং এখানে ডালমে কুচ কালা হয় এক। আর দুই নম্বর হচ্ছে, আমি তো ব্যক্তিগতভাবে আপনার এই মেজর সাদেক মহোদয়ের শ্বশুর মহোদয়, আপনার মেজর জেনারেল, আমি নাম বলছি না, তাকে ব্যক্তিগতভাবে চিনি। তিনি আমার তত্ত্বাবধানে প্রশিক্ষণ নিয়েছেন ন্যাশনাল ডিফেন্স কলেজে এবং is a fine gentleman. পারিবারিকভাবে তারা যথেষ্ট সজ্জন, হঠকারী কোনো কাজে লিপ্ত হওয়ার মতো নয়। এবং তার স্ত্রী মানে মেজর সাদেকের যিনি মাদার ইন ল, তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং খুব মর্মস্পর্শী সেটিও কিন্তু আমি দেখেছি। আপনার একজন অসুস্থ মানুষ, তিনি আপনার 198 দিন অফিস করছেন না, হয় সামরিক পরিভাষায় তাকে ডেজার্টার বলতে হবে। যিনি ডেজার্টার তিনি তো কোনো অবস্থায় আর যাই হোক প্রকাশ্য দিবালোকে এসে ঘুরে ঘুরে এই কাজ করবেন না, করার কথা না। আর শারীরিকভাবে যিনি অসুস্থ সিরিয়াসলি, তার পক্ষে তো একা চলাফেরা করাই মুশকিল। দ্বিতীয়ত ট্রিটমেন্টে যিনি আছেন, মেডিকেশনে যিনি আছেন, তার পক্ষে অসম্ভব এই কাজ করা। তো সেই জন্যে আমার মনে হয় যে এখানে ডালমে কুচ কালা হয়। আপনার কোর্ট অফ ইনকোয়ারি যখন বা কোর্ট মার্শাল হয়, সেই সময় সেই পিরিয়ডে অ্যাটাচমেন্টে রাখা হয় লোকজনকে। আমাদের এখানে যতটুকু আমি শুনেছি লগ এরিয়াতে তাকে রাখা হয়েছে। আপনার এর আগে আপনার এ ধরনের ঘটনা আমরা প্রত্যক্ষ করছি। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া নৌ মন্ত্রী ছিলেন, তার সান ইন ল একটি ঘটনায় ইনভলভ ছিলেন নারায়ণগঞ্জে, পরে সম্ভবত র্যাবে ছিলেন তিনি তখন, বেসিক্যালি মিলিটারি অফিসার, তাকে এনে এরকম লগ এরিয়াতে অ্যাটাচ করে রাখা হয়েছে। এটা একটা কনভেনশন, ট্র্যাডিশন। তো যাই হোক, যেটাকে বাংলায় আমরা নিরাপত্তা হেফাজত বলি, সেরকম একটি স্ট্যাটাসে তাকে রাখা হয়েছে। এখন কোর্ট অফ ইনকোয়ারি হলে যেই বিচার আচার হয় সেটার স্ট্যান্ডার্ড প্রসিডিওর আছে, আর্মি অ্যাক্টের অধীনে হয়। আমাদের যেমন বর্তমান যিনি মাননীয় উপদেষ্টা brigadier general Sakhawat, one star যে ফর্মার জেনারেল, সাবেক মাননীয় নির্বাচন কমিশনার, তিনি যখন বান্দরবানের ব্রিগেড কমান্ডার ছিলেন তখন তাকে এরকম কোর্ট অফ ইনকোয়ারির সম্মুখীন হতে হয়েছিল এবং সেই কোর্ট অফ ইনকোয়ারির প্রেসিডেন্ট ছিলেন মেজর জেনারেল ইব্রাহিম মহোদয় এবং তার শাস্তি হয়েছিল। পরবর্তীতে সেই শাস্তি মওকুফেরও ব্যবস্থা হয়েছে। সুতরাং কোনো কিছু চূড়ান্ত নয়। আজকে ধরুন যদি রেজিম চেঞ্জ হয়ে যায়, এই সংশ্লিষ্ট আপনার মেজর সাদেক মহোদয় আপনার মেজর থেকে মেজর জেনারেল রূপান্তরিত হতে পারেন, who knows, major পর্যন্ত সবাই হতে পারেন। তারপরের অ্যাপয়েন্টমেন্ট গুলো বেসিক্যালি আপনার সবকিছু মিলিয়েই কাজ করে এবং প্রমোশন বোর্ড যেটি হয় আপনার কর্নেল থেকে brigadier general, but 2 star and above সবই কিন্তু ইন ওয়ে আলটিমেটলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, মহামান্য রাষ্ট্রপতির সিদ্ধান্ত।
স্যার, আপনি যে বাস্তবতার।